চট্টগ্রামের মিরসরাই উপজেলা ও দুই পৌরসভার কমিটি ঘোষণাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে মোহাম্মদ জাবেদ নামের এক পথচারী নিহত হয়েছে। এতে অন্তত তিরিশ জন আহতের খবর পাওয়া গেছে। বুধবার বারৈয়ারহাট পৌরবাজারে এ সংঘর্ষ ঘটে। নিহত জাবেদ চট্টগ্রামের বায়েজিদ থানার বাংলা বাজারের নীলগিরি আবাসিক এলাকার জাহাঙ্গীর ও জাহিদা বেগমের ছেলে। তিনি আরএফএল গ্রুপের এসআর হিসেবে কাজ করতেন বলে জানা গেছে। আহতরা হলেন সুমন, ফজলুল করিম, জাহেদুল ইসলাম, শহীদুল ইসলাম, ওমর ফারুক, দিদার, আবু সুফিয়ান, ফাহিম, এরশাদ, গোলাম মোর্শেদ, রাশেদ, দিদারুল আলম চৌধুরী, ইলিয়াস। আহতরা স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে ছাড় পেলেও সুমন, গোলাম মোর্শেদ, ইলিয়াস হোসেন ও রাশেদকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, চট্টগ্রামের মিরসরাই উপজেলা মিরসরাই পৌরসভা শাখা ও বারৈয়ারহাট পৌরসভা শাখার আহ্বায়ক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে গত দুই দিন ধরে বিএনপির দুই পক্ষে উত্তেজনা চলছিল। এই কারণে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে কর্মসূচি পাল্টাপাল্টি ঘোষণা দেয় বিএনপির দুই গ্রুপ। এই ঘটনাকে কেন্দ্র করে উপজেলা পরিষদ চত্বর ও তার আশেপাশের পাঁচশো গজের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। কিন্তু একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেই কর্মসূচি বাস্তবায়নে মাঠে নামে বিএনপির নেতাকর্মীরা। এক পর্যায়ে বারৈয়ারহাট পৌরবাজারে দুই পক্ষের মুখোমুখি অবস্থানের পর সংঘর্ষের ঘটনা ঘটে। উপজেলা বিএনপির সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী বলেন, বুধবার সকালে বারৈয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক মঈনুদ্দিন লিটনের বাড়ির সামনে আমাদের নেতাকর্মীদের পথ অবরুদ্ধ করে হামলা ও মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। বেলা বারোটায় আমরা নেতাকর্মীদের নিয়ে মিছিল সহকারে বারৈয়ারহাট পৌরবাজারে প্রবেশ করলে নুরুল আমিন চেয়ারম্যান গ্রুপের লোকজন আমাদের উপর সশস্ত্র হামলা চালায়। এ সময় জাবেদ নামের এক পথচারী তাদের হামলায় ঘটনাস্থলে নিহত হয়েছেন। মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক ডক্টর রাজিয়া আফরিন বলেন, মোহাম্মদ জাবেদ নামের একজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। তার পেটে ছুরিকাঘাত করা হয়েছে। এ সময় দশ থেকে বারো জনকে আহত অবস্থায় আনা হয়। আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। জোরারগঞ্জ থানার অফিসার ইনচার্জ সাব্বির মোহাম্মদ সেলিম বলেন, বুধবার সকালে বারৈয়ারহাট পৌরবাজারে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মোহাম্মদ জাবেদ নামের একজন পথচারী নিহত হয়েছেন। আহত হয় আরও আট থেকে দশ জন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, মিরসরাই।